সলা তো সালাসাতো আশলাসিন তিন ভাগে বিভক্ত আর তহুর ও সলুসন অজু হল তিন ভাগের এক ভাগ ও রুকু ও সলুসন রুকু হলো তিন ভাগের এক ভাগ ও সজুদো সলুসন সিজ দ হল তিন ভাগের এক ভাগ সমানা দা হা বেহা কেহা কবেলা সলা তোহো কবেলা সায় র যে ব্যক্তি ঠিক ঠিক রুকু সিজদা করলো সুন্দর করে অজু করল। তার সলাত কবুল করা হবে রোদ্দা তালাইহে সলাতহু তার উপরে যদি সলাত ফেরত দেওয়া হয় রুকু ভালো হয়নি সিজদা ভালো হয়নি অজু ভালো হয়নি এই কারণে যদি সলাত কবুল না করা হয় তাহলে বাকি সব এবাদত বাতিল হবে হাদিস সহি জগতে সবচেয়ে দামি এবার দান দান দিয়ে জান্নাত কিনা যায় আর সলাদ দিয়ে দান জান্নাত পাওয়া যায় তো দুটা দুই রকম দান দিয়ে জান্নাত কিনা যায় সলাদ দিয়ে জান্নাত পাওয়া যায় এরপরেও সলাদ এমন একটা ভিন্ন ধরনের ব্যতিক্রমী বাদত যদি সলাদ কবল না হয় তাহলে দান বাতিল বলে গণ্য হবে অথচ ওইটা ভিন্ন জিনিস এটা ভিন্ন জিনিস হজ করলে মানুষ হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যায় মানে হজ একটা বড় ইবাদত এ কথাই ঠিক তারপরেও যদি সলাৎ তার কবুল না হয় তাহলে এত বড় ইবাদত হজ বাতিল সলাত এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্য ইবাদত এখানে একটা কথা থাকছে সুন্দর অজু রুকু সিজদা যা সময়ের গতিতে আসবে আমরা সলাত অজু নিয়ে দুইটা কথা বলি আবু হরাই বলেন এই ছেলে দেখো তো সামনে যে দু একজন লোক দাঁড়িয়ে আছে তো তোমরাই কি দায়িত্ব পালন করছে সেটাই কি দাঁড়িয়ে আছে না আমি ভুল বুঝছি তোমরা কি করছো তোমরা পাহারা দিতে পারো না কয়জন তোমাদের জিম্মেদারিতে আছে তোমরা দাঁড়িয়ে থাকো এইখানে সেই মাথার দিকে দাঁড়িয়ে থাকো তোমরা আমাদের ডেকে নিয়ে এসেছো তোমরা কোথায় খেয়ে বেড়াচ্ছ নাকি আল্লাহ রসুল বলছেন আলা আদুল্লুকুম আদুলকুম আল্লাহুল্লাহিল খাতাই সাহাবিগণ শোনো আমি কি তোমাদের একটা আমলের কথা বলে দিব না যাতে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে সাহাবিগণ শোনো আমি কি তোমাদের একটা আমলের কথা বলে দিব না যাতে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে কালো বালা সাহাবিগণ বলেন হ্যাঁ বলেন এটা তো ভালো কথা যে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে কথা তো খুব ভালো তখন আল্লাহ নবী বলছেন শোনো এক এসবাগুল অজু সুন্দর করে অজু করলে পাপ মিটে যায় মান বেড়ে যায় দুই কাসরাতুল খোতা আল মাসাজেদ পায়ে হেঁটে মসজিদে গেলে পদক্ষেপ অনুযায়ী নাকি হয় পায়ে হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যায় মান বেড়ে যায় তিন ইন্তজার সালাত বাদ সালাত জোহরের পরে আসর পড়ব আসরের পরে বা মসজিদে গিয়ে মর্মে বসে বসে অপেক্ষা করলে পাপ মিটে যায় মান বেড়ে এক অজু করলে পাপ মিটে যায় মান বেড়ে যায় দুই পায়ে হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যায় মান বেড়ে যায় তিন সলাতের পরে সলাতের জন্য অপেক্ষা করলে পাপ মিটে যায় মান বেড়ে যায় এখানে একটা বাক্য বলে আমরা সামনের দিকে আবার এরকম একটা হাদিস পড়ি আবু হরি আল্লাহ বলেন আল্লাহ নবী বলেছেন অজু অতীতের সব পাপকে মিটিয়ে দেয় অজু কিন্তু খুব গুরুত্ব সহকারে করা লাগবে মিরপুর দাওয়া সেন্টার আব্দুল রাজাক বিন জুমার খুতবা দিয়ে আপনি দেখতে চাইলে বিস্তারিত দেওয়া আছে পবিত্রতা নিয়ে দুই তিন মাস যাবত আলোচনা আছে তো সুন্দর অজু কি তা আমরা বিস্তারিত বলেছি এতটুক যে প্রত্যেকটা অঙ্গ ধর পরে পানি দিয়ে ধর নাম দ্বিতীয়বার ধোয়া ধা জায়গায় পানি দিয়ে ধর নাম তৃতীয়বার ধোয়া এ হল সৌন্দর্য কবজি পর্যন্ত একবার ধুইতে যদি দশ বার পানি লাগে লাগুক কবজি পর্যন্ত ভিজে গেলে একবার ধোয়া জায়গায় পানি দিয়ে ধর নাম তৃতীয়বার দ্বিতীয়বার ধোয়া ধ জায়গায় পানি দিয়ে ধর নাম তৃতীয়বার চলেন আবদুল্লাহ আব্বাস রাজি আল্লাহ আন বলেন এক রাসুল সাল্লাম বলেছেন যে আল্লাহ তালা বললেন ইয়া মোহাম্মদ হাল তদরি ফিবা ইয়াসিমুল মালাউল আলাপ মোহাম্মদ আপনি কি বলতে পারেন উপরে কি নিয়ে হইচই হচ্ছে সাহাবিগণ ফেরেস্তাগণ কি বলা বলি করছেন এটাকে আপনি বলতে পারেন তখন আমাদের নবী বলছেন না জি হ্যাঁ আমি বলতে পারি ফিরকা ফারা কি করলে আদমের ছেলে মেয়ের পাপ মিটে যাবে মান বেড়ে যাবে এই নিয়ে কথা হচ্ছে উপরে জি হা আমি বলতে পারি কি করলে আদমের ছেলেমেয়ের পাপ মিটে যাবে মান বেড়ে যাবে এই নিয়ে কথা হচ্ছে আর একটু কথা আল্লাহ তালা আমাদের নবীকে ডাকতেন মোহাম্মদ বলে আপনি কি বলতে পারেন উপরে কি নিয়ে হইচই হচ্ছে এ দেখেন আল্লাহ আমাদের নবীকে ডাকছেন মোহাম্মদ বলে জিব্রাইল ইসলাম আমাদের নবীকে ডাকতেন মোহাম্মদ বলে মোহাম্মদ আকবরিনী আলীল ইসলাম আমাকে ইসলাম সম্পর্কে বলেন জিব্রাইল বলছেন আমাদের নবী জিবরাইলকে ডাকতেন মোহাম্মদ বলে আমার আমাদের নবীকে ডাকতেন মোহাম্মদ বলে আল্লাহ আমাদের নবীকে ডাকতেন বলে আর সাহাবিগণ আমাদের নবীকে ডাকতেন এভাবে আল্লাহ রসুল আমি এটা করব। আল্লাহ রসুল আমাকে একটা আমলের কথা বলে দেন তো আল্লাহ রসুল বলেছেন আল্লাহ রসুল করেছেন আল্লাহ রসুল খেয়েছেন এইভাবে সাহাবিগন বলতেন আর ভারত বাংলাদেশ পাকিস্তানের আলে মলমা জনগণ বলে হুজুরে পাক সাল্লি সাল্লাম বলেছেন হুজুরে পাক হুজুর মানে হলো হাজের যিনি মরেননি নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম মরেননি যার জন্য ওই নামটা ওরা বাড়িয়ে দিয়েছে যে হুজুরে পাক সাল্লি সাল্লাম তাহলে আল্লাহ বলতেন মোহাম্মদ জিব্রাইল বলতেন মোহাম্মদ বলতেন আল্লাহর রসুল করেছেন খেয়েছেন দিয়েছেন আর ভারত বাংলাদেশ পাকিস্তানের লোকজন বলে হুজুরে পাক সাল্লাম বলেছেন যেটা বলতেন সেটাই বলতে হবে আল্লাহ নবী বলেছেন আল্লা নবী করেছেন আল্লা নবী খেয়েছেন এইভাবে বলতে হবে হুজুরে পাক নয় ওটা কথা আমাদের নবী বলেন হজুরে আমি বলতে পারি ফেরেস্তাগণ বলা বলি করছেন উপরে যে আদমের ছেলেমের পাপ মিটে যায় কিসে মান বেড়ে যায় কিসে এক সুন্দর করে অজু করলে পাপ মিটে যায় মান বেড়ে যায় দুই মেলা জামাতে পায়ে হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যায় পাপ মিটে যায় মান বেড়ে যায় তিন আলমাকফিল মাসাজ বাদা সলাত সলাতের পরে মসজিদে বসে বসে তাসবি তাহলিল জিকির আজকার করলে পাপ মিটে যায় মান বেড়ে যায় এরপর আল্লাহ নবী বলছে মান ফালা হাদা আশাবে খাইরিন ও মাথাবে খাইরিন এমনটা যে করল তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো এমনটা যে করল তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো তারপরে তারপরে আল্লাহর নবী বলছেন যে এরপরে লোকটা হয়ে যাক ওলাদা লোকটা হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যায় ছেলে এদিকে খেয়াল কর সুন্দর করে অজু করলে পায়ে হেঁটে মসজিদে গেলে সলাতের পরে বসে তাসবি করলে এক পাপ মিটে যায় মান বেড়ে যায় দুই এখন মরে যাওয়া ভালো বেঁচে থাকা ভালো দুটাই সমান মরে যাওয়া ভালো বেঁচে থাকা ভালো তিন লোকটা হয়ে যায় সেদিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যায় মনে থাকবে না মনে হয় মানুষের পাপ মিটে যায় মান বেড়ে যায় এক দুই মরে যাওয়া ভালো বেঁচে থাকা ভালো তিন হয়ে যায় সেদিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যায় এই মেঘ মেয়ে মানুষ তুমি গল্প করছো কেন সরবনে তুমি খেয়াল করো আমি কি বলছি বলেন মহিলা মানুষ আপনি বলেন তো দেখি কি আপনি বসে আছেন নাকি ধান্দা করছেন নাকি কথা বলছেন কেন এক পাপ মিটে যায় মান বেড়ে যায় দুই মরে যাওয়া ভালো বেঁচে থাকা ভালো তিন হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মাথাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যায় এই তিনটে হয় তিনটে কি কি বলেন তো দেখি এক একটা মনে নাই পাপ মিটে যায় মান বেড়ে যায় দুই মরে যাওয়া ভালো বেঁচে থাকা ভালো তিন সেদিনের মতো যেদিন তার মাথাকে জন্ম দিয়েছে এবার কাজও তিনটে হয়ে যায় তিনটে তো কাজও তিনটে এক সুন্দর রজু দুই পায়ে হেঁটে মসজিদ তিন সালাতের পরে বসে তাসবি তাহলি করা একবার আ সালামের পরে লাভ দিয়ে উঠেছে কি যে ওকে ফোঁড়ে সালাম দিয়ে লাভ দিয়ে উঠেছে গেছে পরে আসবে আগে মানে ইবাদতের সাথে তার ভালোবাসা নেই কার চাপে গেছে মহিলা পুরুষ সব একে ঠক ঠক করে সিজে দিল কি যে বললো না বললো সে পরিবর্তন হইতে হবে আপনার পরিবর্তনের জন্য এসেছে অযথা মারামারি করে মানুষের সাথে অন্যায় অবিচার করে মানুষের প্রতি জুলুম নির্যাতন করে মানুষকে অপমান করে দুদিন বেঁচে থাকার চেষ্টা করিয়েন না সদাচরণের কথা আপনাকে আমি অনেক বলেছি সদাচরণ এমন একটা ইবাদত যে ও নেকির পাল্লায় সবচেয়ে ভারী নেকি হলো সদাচরণের নেকি ভালো আচরণের আচরণটা একটু ভালো করেন মুখখানে একটু ভালো করেন বউকে গালি দিবেন না মানুষজনকে গালি দিবেন না ক্ষমতা দেখাবেন না দাপট দেখাবেন না মাটির মানুষ বাস এসেছি চলে যাব কারো ক্ষতি করবেন না কারো ব্যাপারে মামলা করবেন না প্রতিশোধ নেবেন না প্রতিশোধের পাতা ছিঁড়ে দেবেন এভাবে প্রতিশোধ নেই প্রতিশোধ প্রতিশোধ নেই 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 প্রতিবাদ মামলা কই আমার বিরুদ্ধে কেউ যদি বলে বলতে বলতে যখন থেমে যায় গালি দিতে দিতে তখন আমি আবার রিং দিয়ে বলি ভাইজান না আপনার মনে হয় মোবাইলে টাকা শেষ হয়ে গেছে আরো কিছু যদি গালি থাকে তো এই যে বলে নেন এখন আর তো নেটে যে যে যেভাবে চায় একবারে ধুয়ে ছেড়ে দেয় ওরা আমি নামও নিনে ওকে গালি দেওয়া পেশাব করে দেওয়া তো বহু দূরের কথা ওটা তো প্রশ্নই আসে না নব্বই সাল থেকে মাঠে আছে নব্বই সাল থেকে এখন পর্যন্ত মানুষের বিরুদ্ধে কথা বলার প্রয়োজন হয়নি দত একটু সম্মনিত দিনী ভাই বোন প্রতিশোধ নেই প্রতিবাদ নেই মামলা নেই জীবনে কারো বিরুদ্ধে মামলা করতে যাবেন না কোর্ট নেই প্রতিশোধ নেই প্রতিশোধ নিবেন না খালি মাপ আল্লাহ বলছেন আমাদের নবীকে ফাফানো আপনি মানুষকে মাফ করুন অস্তাক ফেরলাম মানুষ যে আপনাকে গালি দিয়ে পাপ করেছে এই জন্য পাল্টাবে মানুষের জন্য আল্লাহর কাছে ক্ষমা চান মানুষের বিরুদ্ধে যাওয়া তো কথা মানুষের বিরুদ্ধে যাবেন না জীবনে দিন কাউকে খাটো করবেন না কাউকে অপমান করবেন না দল সংগঠন করবেন না দল সংগঠন করলে আপনার ভিতরে সংকীর্ণতা আসবে মানুষের বিরুদ্ধে বদনাম করা ছাড়া আপনার বাঁচার কোনো পথ থাকবে না কারোর পক্ষে যাবেন না মাথাটা খালি থাকবে একবারে ভেতরটা খালি থাকবে কারোর পক্ষে নয় কার বিপক্ষে নয় মোহাম্মদ সাল্লা সাল্লামের সাথে বাস পাঁচ অক্ট সলাত হালাল রুজি কোরআন তেলাওয়াত আড্ডা পিটা হারাম আড্ডা পিটা জীবনের জন্য হারাম মসজিদে নামাজ পড়ে এসে এসার সলাত পড়ে এসে দোকানে বসে যে আপনি গল্প করছেন ল্যাংটা মেয়ে যে নাচছে তো ল্যাংটা মেয়েকে দেখে চক্ষু ঠান্ডা করে কলিজা ঠান্ডা করে জান্নাত কিনতে যান এটা স্বভাব হলো আপনার স্বভাবই খারাপ আপনার খাসলক খারাপ আপনার অভ্যাস খারাপ কেমনে আপনি বলছেন যে আমি ভালো মানুষ আপনার সরম হয় না কেন আপনার হায়া হয় না কেন আপনার লজ্জা হয় না কেন আপনি দোকানে বসে আড্ডা পিটবেন কেন কেন আপনার শরম হয় না কেন পাঁচ সাল হালাল রুজি কোরআন তেলত অন্তত সুরা এক তিনবার পড়লে বাস নেকি লুটে নেন নেকি লুটে নেন ব্যাগ ভর্তি করে নেন শ্বাস বন্ধ হলি সময় শেষ একবার এক পড়লে দশ পারা আর একবার পড়লে দশ পারা আর একবার পড়লে দশ পারা তিরিশ পারা পড়েন দোকানে বসে আড্ডা পিটেন কেন পুরুষ মানুষ আপনি আপনার স্ত্রী ভ্যানিটি ব্যাগ নিয়ে বাজারে যায় কেন বগড়া যায় কেন ওর স্বামী মরেছে ওর দেবর মরেছে ওর ভাসুর মরেছে ওর বাপ মরেছে ওর শ্বশুর মরেছে ওর গ্রামবাসী মরেছে ওর বংশের লোক মরেছে ও কোন সরমে বাজারে যায় কোন লজ্জায় যায় কোন হায়ায় যায় আপনি ক পুরুষ সেই জন্য যায় ভিড় নেতো পুরুষ আপনাকে আমি মানুষই মনে করি না আপনি একটা পশু প্রাণীর মতো বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনে না ওরা কান আছে না কালা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর স্ত্রীকালের মতো বালহু মাজাল বরং তার চেয়ে খারাপ আপনি আছেন আপনার স্ত্রী আছে আপনার ছেলে আছে আপনার মেয়ে আছে আপনার জামাই আছে সবাই মিলে টিভি চালু করে দিলে দেখছেন তখন আপনি মানুষ আপনাকে যে মানুষ বলে সেই পশু আমি তো বলিনি কোনোদিন আপনাকে আপনার ছাগলের মতো মনে করি মনে করি। পশু আর আপনার বিদ্যাকে আমি কবর দিতে এসেছি তিরিশ বছর থেকে বলছি চৌত্রিশ বছর থেকে বলছি আপনি পুরুষ মানুষ আপনার বউ ভ্যানিটি ভ্যাক হাতে করে যায় কেন বাজারে যাবে কেন কই আমরা তো কোনোদিন যাইনি আছি তো বেঁচে পুরুষ মানুষই যায় না বেটি ছেলে মহিলা তো বহু দূর কথা আপনার কেন চলে আপনার শরীরে রক্ত নাই সবই পূজ আপনাকে খারাপ লাগে না তোমার অবশ্য তোমার এখন বসে আছে ল্যাংটা হয়ে তোমারই একটু সরম হওয়া দরকার তোমার একটু লজ্জা হওয়া দরকার আর তোমার বাপকে তুমি চাচা বলবে আজ থেকে বাপ বলিও না তোমার বাপের কারণ এটা হয়েছে এই কথা আমি দিন বলেছি তোমার মায়ের কারণে এটা হয়েছে বহুদিন বলেছি যে মা হলে চারটে জিনিস লাগে মা হলে কটা জিনিস লাগে চারটে এক মহন্না ও তার ছেলে মেয়েকে বিদ্যে শিখিয়ে দিবে তার মানে মা দুই ও তুয়ার মহন্না তার ছেলে মেয়েকে শিষ্টাচার শিখিয়ে দিবে তার মানে মা তিন তুরার্জেলা হন না ছেলে মেয়েদেরকে চুল চুলচিরণি করে পরিপাটি করে সাজগজ করে রাখতে হবে তার নাম মা চার তাকুমা লালীন ছেলে মেয়েদের উপরে পাহারা দিবে তার নাম মা চারটে এক বিদ্যা শিখাবে দুই শিষ্টাচার শিখাবে শিষ্টাচার কি জিনিস শিষ্টাচার কি জিনিস তিন পরিপাটি করে রাখবে ছেলে মেয়েকে চার পাহারা দিবে তোমার মা যদি পাহারাই দেয় তো তোমার গায়ে দশ লেখা আছে গেঞ্জি কেন তোমার গায়ে কার্টন গেঞ্জি পাহারাই দেয় তাহলে তোমার বনের নখটা বড় কেন তো নখ বড় রাখে ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েরা তোমার বনের নখটা বড়ো কেন তোমার মা যদি পাহারাই দেয় তো তোমার বনের নখ বড় নখে নেল পালিশ আছে ভরু তুলে চিকন করে রেখেছে এটা শিষ্টাচার হলো কি তোমার মা কি পাহারা দেয় তোমার নানা তোমার মায়ের বিভা দিয়েছে স্বামীর কাছে গেছে তাই তোমরা হয়ে গেছে তোমার মা শিষ্টাচার জানে না কি জিনিস এমনি খায় থাকে পশু প্রাণীর মতো গরু ছাগলের মতো তুমি যেমন দোকানে বসে আড্ডা পিঠো ল্যাংটা মেয়ে নাচে বসে আরেকজনের বদনাম করো বহুদিন থেকে বলছে তিনটা কাজ করো জান্নাত পাওয়া যাবে এক মুখখান বন্ধ রাখতে হবে দুই জরুরি প্রয়োজন ছাড়া বাইরে যাওয়া হবে না তিন পাপের জন্য কাঁদতে হবে আল্লাহ নবী বলছেন কেউ যদি পাপের জন্য কাঁদে গাভীর বাঁট বান ওলাম থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন এইটা যেমন অসম্ভব আল্লাহর ভয়ে কাঁদে যে সে জাহান নামে যাবে না তার জাহান নামে যাওয়া তেমনি অসম্ভব এক মুখটা বন্ধ রাখতে হবে দুই জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যাওয়া যাবে না তিন পাপের জন্য কাঁদতে হবে এক দুই হালাল রুজি তিন তেলত চার আড্ডা পিঠা হারাম